এগুলো কিরকম প্রাইস?
আমরা রেডি বেশি করে লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চালু করে দিচ্ছি, আপনি
চালু করে দিন, আমার তো কবি
ডাকতেছি আপনারে, আপনি অনেক কথা কইছেন সবার সাথে।
আর সময় সময় আমতাম সবগুলো পলিথিনে ভরে দে। এ নিয়ে অবস্থা মালগুলা, ওই যে লাল
এক বস্তা
এক বস্তা, ওই যে লাল মাল পরে যেগুলা,
গুড়ানো পারে।
হ্যাঁ লাইভ করবো এখন, দেখাই দেবো কিন্তু যে পাত্রী লাগবে না, ও বিয়া করে লাইছে কম। দেখ কজন আছে দেখ। আসসালামু আলাইকুম, Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আরো কিছু নতুন মাল দেখাই দিব। সারাদিনই বৃষ্টি, আরো দুই একদিন হয়তোবা আল্লাহ পাক বৃষ্টি এরকম রাখতে পারে, বলা যাচ্ছে না অগ্রিম কিছু। যাই হোক, নিম্নচাপ পড়ছে, সবাই নিরাপদ স্থানে থাকেন।
প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা, চারটা কালার আছে, এর আগেও দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে, আজকে আবার কালার আইছে, এই জন্য আজকে আবার নতুন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা লুক, এটা স্বর্ণের মালা পরানো আছে। আর হলো গা
ইমোজি ব্যাগ দেখান, বড় ব্যাগ পিঙ্ক কালারের বড় ব্যাগ।
এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। 1500 টাকায় পাবেন অফার প্রাইস। একটা কালার ধরো,
ব্যাগ হবে না, ইমোজি ব্যাগটা খাবো বলে।
দুইটা কালার ইমোজি ব্যাকপ্যাক হবে, ইমোজি ব্যাকপ্যাক হবে। এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন আপনি চারটা কালার। এই ব্যাগটা দেখেন, মিনমিন ব্র্যান্ডের, এটারও চারটা কালার আছে, সেম অফারে থাকবে 1500 টাকা। এই যে ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে এটার মধ্যেও। এই যে ম্যাগনেট সিস্টেম, এটা খুব গেলিজি একটা ফেব্রিক্স। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এবার আসেন এই ব্যাগটা, 6টা 7টা কালার আছে, একটা পুতুল আছে, ভিতরে লং বেল্ট আছে, এটা পুশ সিস্টেম, এইভাবে খোলা যাবে, ভিতরে পকেট আছে। তো এগুলোর দাম 1600 টাকা। কালার থাকবে একটা কালার, এই ধর দুইটা কালার, তিনটা কালার, কোন দিকে আর এদিকে দেখেন চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা।
1200।
এবার দেখেন এই ব্যাগটা চারটা ছয়টা কালার আছে, ছয়টা কালারের নাম্বার কি ছিল?
হ্যাঁ, এক জায়গায় এগুলো কি 1200
1200 টাকায় পাবেন, 1800 টাকা ছিল। এই দেখেন তিনটা চেম্বার, ভিতরে লং বেল্টের অপশন আছে,
স্টোনের ব্যাগগুলো একটু দেখা,
1200 টাকা একটা কালার। হ্যাঁ,
স্টোনের ব্যাগগুলো দেখা।
স্টোনের ব্যাগ তো দেখানো, দামিগুলো হবে, ডিসকাউন্ট হবে না, দামিগুলো। এই দুইটা কালার নেই না, একজনে নাই তো তাহলে তুই আয়। তিনটা কালার যেহেতু কাস্টমার নাই, এই চারটা কালার, এই পাঁচটা কালার, এই সরা,
না, ওইগুলো শেষ।
এই হলো ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
একটা থাকে, দুটা থাকে।
2 in 1 এই যে একটা আছে না, এনে
3 in 1 এর ছবি নিয়ে।
3 in 1, 3 in 1 ওই যে পিঙ্ক কালার একটা আছে, 3 in 1 pink colour আছে বলো। এটার দেখেন তিনটা কালার আছে, 1200 টাকা।
না না, বিটি দাও।
কত এটা পিটে? এটা 1500 টাকা, তিনটা কালার আছে। কেন গেলে চলে আনছে।
না, চলে তো দিয়ে গেছে।
এই যে
এটা বিটি বিটি
তিনটা কালার আছে, 1500 টাকা। এ একটা কালার,
আচ্ছা, আপনি আজকে এটা দিয়ে শেষ করেন। আমি তিন নাম্বার দিতে।
এটা এর তো আলাদা, ওটা তো আলাদা। এই দুইটা সঙ্গে আছে।
আচ্ছা, আপনি এটা দেন।
এই দুটো কত?
এই দুইটা হলো আপনার 1000, ওটা হলো এটা বিটি দিতে পারবেন।
আর এটা এটা
এটা 1000।
আচ্ছা, এটা 1000,
তো মডেল এক
এটাও 1000। আমার দিতে ভুল হয়েছে, এই জন্য আবার পুনরায় দিলাম। এই দুইটা হলো 1000 করে। এবার দেখবেন এই ব্যাগটা অনেকে চাইছিলেন, ছিল না, শেষ হয়ে গেছিল গা।
হ্যান্ডেলে ধরেন, হ্যান্ডেলে
এই যে এরকম হবে, ভিতরে লং বেল্ট আছে। আবার এইভাবে আপনি নিতে পারেন, চাইলে এইভাবে নিতে পারবেন। ভিতরে লং বেল্ট সিস্টেম আছে। দাম বিটি 1600 টাকা পেয়ে যাবেন বেলভেটের মধ্যে। এই যে দেখেন একদম মার্বেল, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার,
সামনে বয়ে থাকলে তো সুন্দর দেখা যাবে।
এই ছয়টা কালার, এই ছয়টা কালার পাবেন মাত্র 1600 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা YSL ব্র্যান্ডের, পাঁচটা কালার আছে, দাম নাম্বার কি, পাঁচটা কালার আছে, 1500 টাকা এটার প্রাইস। এই দেখেন লকটা আপনি এইভাবে খুলবেন, এখানে চেম্বার আছে ডবল, তিনটা লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক চারটা কালার, এই পাঁচটা কালার পাবেন মাত্র 1500 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা চারটা কালার আছে, এটা ছোট সাইজ, এটার দাম 1500 টাকা, ছোট সাইজ।
1600 টাকা।
বিএ না বিএন
BA আছে, কিন্তু আগে ছিল BY।
দেখো নতুন আছে না, দেখো না,
তো দেন ওটা তো BY ও দিতে না, তাহলে ওটা BU number,
ওইটা তো বিকে দিব।
ওটা তো ইস্যু প্রদান দেওয়া আছে।
এটা হলো চারটা কালার আজকে আসছে, আগে 1600 টাকা ছিল, এখন 100 টাকা কমছে, আমি কমায় দিলাম 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র 1500 টাকা। এবার আছে আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা, চারটা কালার আছে, 2000 টাকা আজকের অফার প্রাইস। ভিতরে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, বিস্কেট গোল্ডেন কালারের সরা। এটা হলো ব্রাউন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ক্রিম কালার, এটা হলো পিঙ্ক কালার। পেয়ে যাবেন মাত্র
আচ্ছা দিয়ে লাইটের থেকে হালকা ক্রিম টাইপের একটা কালার আছে না?
2000 টাকা। এবার দেখবেন এটা কতটা,
স্টোনের ব্যাগ দেখতে চাইছিল, ডাবল।
2200 টাকা। এই ব্যাগটা চারটা কালার আছে। কি দেখতে চাইছে?
এটাই দেখতে চাইছিল, স্টোনের ব্যাগ।
এ একটা কালার, তাইলে অন্য দে, এ একটা কালার, এটা হলো,
হ্যাঁ, দেওয়া দিচ্ছে।
এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 2200। এটার আছে আজকে ছয়টা কালার, ছয়টা কালার আছে। এটার ভিতরে 1 2 3, তিনটা চেম্বার এবং দুইটা পকেট আছে, লং বেল্ট আছে, লং বেল্ট আছে। এটার পাঁচটা কালার লইছে,
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক হারানো।
লং বেল্ট আছে, পেয়ে যাবেন বক্স সহকারে 2000 টাকা। বক্স সহকারে পাবেন 2000 টাকা। একটা কালার বিস্কেট গোল্ডেন, এটা হলো মেরুন কালার, এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো কফি কালার। পেয়ে যাবেন মাত্র 2000 টাকা বক্স সহকারে। YSL ব্র্যান্ডের এটা দুইটা কালার আছে, পেয়ে যাবেন আজকের অফারে 2000 টাকা। আজকের অফারে 2000। লং বেল এখানে লাগানো আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, আর চ্যানেল লেখা। এটার আছে একটাই কালার, এটা 2000 টাকা। কথাই তো কইতে পারি না।
ব্যালেন্ডি কি দিবে?
ভাই
ডাবল
এই ব্যাগগুলো দেখেন, বেলান্ডিউ ব্র্যান্ডের, পেয়ে যাবেন চারটা পাঁচটা কালার।
ডাবল
ডাবল।
তাহলে ঠিক ওদেরকে দেওয়া ঠিক আছে, 2000 টাকায় পাবেন।
কিছু বলে নিয়ে দিয়ে
আজকে 2200 টাকা ঠিক বেচছি আমরা। 5টা কালার আছে, আপনাকে দিব আমরা, আপনাদেরকে দিব 2000। দেখি যায়, একটা কালার,
ক্লাসিকের কালো একটা
দুইটা কালার, তিনটা কালার দেখাবো, চারটা কালার এবং পাঁচটা কালার, মাত্র 2000 টাকা।
কালো
2000 টাকা। সরাই না, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, এটাও পেয়ে যাবেন 2500।
আপনাদের সাথে নিলে এটা না
এটা কত?
এটা এই দিতে দেন, আর দ্বিতীয় দিতে পারেন 20 নাম্বার।
এটা হলো, এটা 2000 টাকা। বড় হলে 2500 থেকে 2600, এটার দাম 2000। এবার আসেন এই ব্যাগটা, এটার আছে 5টা কালার। এগুলো প্রতিনিয়তই বিক্রি হচ্ছে। এখানে চেম্বার আছে, এখানে চেম্বার আছে, দেখেন তিনটা চারটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। দাম ছিল 2500, অফার প্রাইস 2200। 2200 টাকায় পাবেন এই পাঁচটা কালার। এবার আসেন ব্যালান্ডিউর এই ব্যাগটা, বিএস নাম্বার না,
নাম্বার।
2200 টাকা এই ব্যাগটার দাম। খুবই সুন্দর, মোলায়েম এবং আরামদায়ক ব্যাগ। এ একটা কালার, লং বেল প্রত্যেকটা ব্যাগের সঙ্গে হবে। একটা কালার, দুইটা কালার, দর্শরা
কোনটা তুই আছে?
তিনটা কালার, চারটা কালার, মাত্র 2200। এবার আসেন এটা লাস্ট পিস, কিসবিলা ব্র্যান্ডের, একজন নিতে পারবেন। এটা তিনটা চেম্বার আছে দেখেন, এবং ভিতরে ভিতরে একটা এটার ব্যাগ আছে রাখার জন্য। আর আজকের অফার থাকবে মাত্র 1500 টাকায় শুধুমাত্র একজন একটা কালার। বর্তমান 3500 টাকা দাম কিসবিলা ব্র্যান্ডের আছে আমার কাছে 3500 টাকা। এগুলো কালার নাই দেখে দামটা অফারে দেওয়া হলো, যাদের প্রয়োজন নিতে পারেন। বাইরের ব্যাগগুলো ওগুলারে বস্তা বেড়ে নিতে হবে একলা সুন্দর করে। এইটার কালার আছে 5টা কালার, চেম্বারটা ডবল, ভিতরে পকেট, লং বেল্ট আছে। নাম্বার কি? মাত্র 2200 টাকা। একটা কালার, এই দেখেন দুইটা কালার, এই হলো তিনটা কালার, লেদারের একটা মাল আছে, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। আজকের জন্য 2200 টাকা এই ব্যাগটা, ব্যালান্ডিউ কোম্পানি।
এই সাথে মেমোটা দিয়ে তো 97।
খুলে দেয় দেন না
এবার দেখবেন থাইল্যান্ডের ফেব্রিক্সের এই ব্যাগটা দাম অনেক বেশি ছিল, ডেভিড জুন কোম্পানি 2000 টাকা ছিল, আজকের অফার 1000 টাকা। কলেজ ভার্সিটি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1000। এই ব্যাগটা লেদারের ব্যাগ, সব বিক্রি হয়ে গেছে, শুধু একটা পিস আছে। 3000, 3500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, শুধুমাত্র পিওর লেদার। পিওর লেদার যদি কেউ নিতে চান একজন রাফ ইউজ করার জন্য এবং দীর্ঘদিন ইউজ করার জন্য মাত্র 1600 টাকায় পাবেন এই ব্যাগটা, একজন শুধুমাত্র পেয়ে যাবেন। চাপা এই মালটা ল, এই যে 5টা কালার আইছিল, 9টা কালার আছে না?
এগুলো একটা একটা করে আছে এটা
কত আছে? 1500 না? 1500 না? এটা একজন পাবেন 1500 টাকা, একজন পাবেন 1500 টাকা, একজন পাবেন 1500 টাকা। তিনটা মডেল, তিনটা কালার, তিনটা ডিজাইন।
এবার আসেন এই ব্যাগটা অনেকদিন পরে আসছে, 5টা কালার আছে, ভিতরে একটা চেম্বার আছে এবং ভিতরে একটা পার্স আছে, এইটার ভিতরে লং বেল্ট আছে, এখানে দুইটা চেম্বার আছে। এইটা একটু এদিকে দিতে কি কষ্ট লাগছিল যে তখন বারবার বলে দেওয়ার লাগবো? হ্যাঁ, কি আপনি কি আমেরিকার থেকে আইছেন নাকি? না জাহাজ তো জাহাজের তলা ভেঙে গেছে। হ্যাঁ,
আমি ঠিক আছে, আমেরিকার থেকে।
এই যে লং বেল্ট আছে, এখানে চেম্বার আছে। এই 2 in 1 দাম ছিল 2000, এতদিন ছিল না, আজকের জন্য শুধুমাত্র 5টা কালারের অফারটা থাকবে এই কুরবানির ঈদের জন্য মাত্র 1800 টাকা। একটা কালার, দুইটা কালার, এদিনে দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। ওই মারলি দে, ওই ওডি দে, কট ফাইবার। এই ব্যাগটা পাবেন শুধুমাত্র দুইজন, 1600 টাকা ছিল, 1200 টাকা। রাইতের 3টা পর্যন্ত কাম করা মাছ গত। একটা কালার, এই দুইটা কালার। বিরিয়ানি অর্ডার দিছি, আজকে স্টক মিলামো, সারা রাত থাকতে হবে। মাত্র আজ যেহেতু বৃষ্টি নামছে, মাত্র 1200 টাকা। সরা। এবার আসেন এই একটা ব্যাগ, কট ফাইবারের ব্যাগ।
এর বাসায় যায় করুক, হ্যাঁ তো দোকানে ভালো, আর বিরিয়ানি তো আছেই।
এই যে কট ফাইবারের ব্যাগ, সবচেয়ে আরামদায়ক ব্যাগ এটা। আরে বেড়া, হ্যাঁ কি এরকম আমরা আনছি তো, ওরা তো শেষ হইবে, চলতেছে না অনেক। নাম্বার কি কত দিছিলাম?
আগে কত দেওয়া ছিল? আগে ছিল কোনো কি দেওয়া?
1200 টাকায় পাবেন। এটার দাম ছিল 1600 টাকা, পাবেন 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা মাত্র 1200 টাকা। নে টাইম কত?
লাভ আছে। এটা কথা,
এটা BY দেওয়া।
এইটা দেখবেন ডবল চেম্বার, পিছনে একটা চেম্বার আছে, 1600 টাকা। একটা কালার
কলেজ।
কলেজ ভার্সিটির জন্য, দুইটা কালার চাপা, এই তিনটা কালার, এই হলো চারটা কালার উড়া, এই হলো পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। সারাও। তো আজকে অনেক ঝড় বৃষ্টি, আমরা আগেই বন্ধ করে দিব দোকান এখনই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকেন, ইমানের সঙ্গে থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ।